Good morning AS Family, চলে এসেছি আজকে অফিস। আর সন্ধেবেলা যদি ঠান্ডা পড়ে জ্যাকেট নিয়ে এসেছি, কিন্তু বেঁধে নিয়েছি ব্যাগের মধ্যে। Good evening AS Family, এখন বাজছে সাড়ে আটটা, অলমোস্ট রাতের দিকে। কিন্তু আজকে আমি ক্যাব নিয়েছিলাম, তাই জন্য ক্যাবে একটুখানি শুয়ে পড়েছিলাম। ক্যাবে উঠলেই একটু ঘুম পেয়ে যায়, কেন কি জানলা দিয়ে হাওয়া আসতে থাকে। তো আমি পনেরো কুড়ি মিনিট একটুখানি শুয়ে নিয়েছিলাম, কিন্তু মাঝে মাঝে ঘুম ভেঙে যাচ্ছিলো, তো প্রপারলি ঘুমোতে পারিনি, একটু একটু ঘুম পাচ্ছে। সকালে আমি দিদির টিফিন, দিদির রান্না করা টিফিন নিয়ে যেতে পারিনি। প্রথমে তো ভাবছিলাম কুক পালিয়ে গেল নাকি, বেশি রান্না করে নিলাম নাকি, কেন কি দুদিন এলো, তারপর ঈদ আর সানডের জন্য দুদিন ছুটি হয়ে গেল, আর তারপর এখন ফাইনালি আজকে এসছিলো, কিন্তু খুব দেরিতে এসছে। জেনারেলি পৌনে দশটা নাগাদ চলে আসে, কেন কি আবার মাজার বাসন মাজা ঘর মোছার দিদি চলে আসে পৌনে এগারোটা এগারোটা। আর আমার মিশোর পার্সেলগুলো ডেলিভার হওয়া শুরু হয়ে গেছে আস্তে আস্তে, তাড়াতাড়ি চলে এসছে। এটা একটা, এটা একটা খুলে দেখবো কি কি আছে। সকালে খিচুড়ি বানা করিয়েছিলাম, ওটাই খেয়ে নেবো। ডিনারে অনেকটা আছে আর একটু বেঁচেও যাবে। তার সাথে সব মিশিয়ে পনির, বিট ওইসব দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম। গুড মর্নিং AS Family, আজ একদম ফ্রেশ উঠেছি, ঘুম খুব ভালো হয়েছে। আর দেখো আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাচ্ছে। তোমাদের সাথে একটা জিনিস আমি share করব, একটা দুটো প্রচুর জিনিস share করব, বাট কিছু জিনিস মাথায় আসছে সেগুলো share করব। দিনটা শুরু করি, তারপর বলছি। আমি অ্যাকচুয়ালি অনেকজনের কমেন্ট পড়লাম ফেশিয়াল অ্যাকনি এসব নিয়ে। তো বেসিক্যালি এটা বাইরে খাবার বা কিছুর জন্য হচ্ছে না, একটা মেয়ে goes through multiple changes in her body. কোনো টাইম আমার স্কিন খুব বেশি ক্লিয়ারও ছিল একটা টাইমে, জাস্ট এক দু মাস ধরে আমি এই অ্যাকনিগুলো ব্রেকআউটগুলো ফিল করছি, because কিছু জিনিস যেগুলো রেগুলার সাইকেলে হয় সেটা প্রপারলি হচ্ছে না। তো just a short answer. R I think আমি এতটা টেনশন করছি না এটা নিয়ে। একটুখানি খারাপ লাগছে দেখতে, তাই তোমাদের সাথেও share করি, কেন কি অনেক দিন অনেক বছর আমার স্কিন পুরো ক্লিয়ার ছিল, জাস্ট এক মাস দু মাস ধরে আমি এরকম দেখছি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কমেও যাচ্ছে, আর এটা হবেও। আমি জল টল সবই খাচ্ছি, আর বাইরে আমি খুব রেয়ারলি বাইরে আমি অ্যাকচুয়ালি খুব রেয়ারলি এমনিও খাই, আর খুব কমই খেতে যাই, জাস্ট উইকেন্ডসে। আর মাঝে মাঝে যখন আমি রান্না করতে পারতাম না তখন আমি ফুড কোর্টে যেতাম থালি খেতে। তো এই থালিতে জাস্ট ভাত, ডাল, সবজি ভাজা এটা থাকতো, ঘরোয়া থালি নাইনটি নাইনের খেয়ে চলে আসতাম বা নিয়ে চলে আসতাম। Thanks আ লট, অনেকজন সাজেস্ট করেছো। তো চলো আস্তে আস্তে দিনটা শুরু করি, বাকি কথা বলছি।
আজ সকালে হচ্ছে ব্রেকফাস্টে রুটি আর হচ্ছে এই পেঁয়াজ ভাজা। এটা অনেকদিন খাইনি, ভাবছিলাম যে আজকে রুটির সাথে কি করবো, একঘেয়ে আলু আলু বা ঢেঁড়স এসব পটল আর খেতে ইচ্ছা করছে না। আর এখানে আমড়াগুলো সব কেটে জলে ভিজিয়ে রেখেছি। একটা কষ থাকে না, এটা সর্ষে পোস্ত দিয়ে করব, খুব ভালো লাগে সর্ষে পোস্ত দিয়ে খেতে। খুব কম সর্ষে পোস্ত হালকা করে পিষে বেশ পাতলা করে করব, ভালো লাগে। গুড মর্নিং সবাইকে। তো টিফিন তো খাওয়া হয়ে গেল, ব্যাস এবার রান্না পালা। আবার একটা ইয়ে শেষ হয়, আবার একটা শুরু হয়। যাই হোক, আর কালকে রাত্রিরে না কালো জিরে আর মেথি ভিজিয়ে দিয়েছিলাম মাথায় দেবো বলে, আর তার সাথে এক চামচ দই নিয়েছি, আর এই ভিটামিন অয়েলটা দেবো, ভিটামিন ই আর কি, এটা দেবো। আর দিয়ে মাথায় এখন লাগাবো, লাগিয়ে তারপর রান্না বান্না করবো, তারপর পরে শ্যাম্পু করে নেবো। চলো এটা লাগিয়ে নিই তারপরে।
সকাল সকাল বাজারে চলে এসেছি, কেপিএন ফ্রেশ। একটুখানি চিকেন নিলাম, আর এই দেখো চেরি ওয়ান ফর্টি ফাইভ করে চেরি, আর লিচিও চলে এসছে। লিচিও নেবো ভাবছি, এখন নেবো না, পরে এসে নেবো, বাট দাম একটু বেশি, থ্রি নাইনটি নাইন করে লিচি। এই সিজনটা অনেক কটা ফল দেখে খুব ভাল লাগে বেশ চারিদিকে, কিন্তু ব্যাঙ্গালোরে প্রচুর দাম বলে, এমনিও লিচির দাম বেড়েছে অনেক, কিন্তু চারশো টাকা দিয়ে এক কেজি লিচি নেওয়া একটু ওয়ার্থ it লাগছে না। আরও অন্য জায়গায় দেখবো, বাট আমি একটুখানি চেরি, ব্লুবেরি এগুলো নিতে আসবো। আমি কালকে মিশো থেকে যেই পার্সেলটা এসেছিলো ওর মধ্যে থেকে একটা এইটা ছিল, দেখো এটা খুব ভালো। এমনিও আমার নলটা নড়ে, কিন্তু এত জল ছিটতো, তো আমি তাই জন্য এটা আনিয়ে নিয়েছি। এটাকে এরম করে করে রাখতেও পারো চাইলে, আর যদি এরম করো তাহলে এটা নড়বে, আর একদম জল ছিটছে না। এখন বিন্দাস দাঁড়িয়ে ভালো করে ইয়ে করছি। আর এইটা দেখবে, এটা আলাদা করে এই নলটা আলাদা পাওয়া যায়, আর এই ফিটিং করার এটার মধ্যে আলাদা পাওয়া যায়। তো এটাকে ঢুকিয়ে তারপর এটাকে টাইট করে দিলে এটা বেশ টাইট থাকবে। তো বেসিক্যালি আমার মিশোর পার্সেলসগুলো এসে গেছে, এইগুলো দেখানোর ছিল, এগুলো খুলে খুলে দেখাবো। আর আগে মিটি মিটিগুলো একটু করে ফ্রি হয়ে যাই। তারপর
ভেরি গুড আফটারনুন বন্ধুরা, ভেরি গুড আফটারনুন। আজকে একটা জিনিস তোমাদের জিজ্ঞেস করি। আমি অনেকদিন থেকে দেখ মানে দেখছি অনেক জায়গায় রিলস ফিলসেও আসছে যে আমরা যে এসিতে ঘুমোই রাতভর, তাহলে তখন ডিহাইড্রেশন হয়ে যায় নাকি বডিতে। তা বলছে একটা বাকেট, ছোট বাকেট, একটা বাকেট জল রুমের ভেতর রেখে দিলে তাহলে ময়েশ্চারটা রুমের ভেতর থাকবে, আর ওতে আমাদের ডিহাইড্রেশনটা হবে না, স্কিনটা স্কিনটা রাফ হয়ে যাবে না। এসব নাকি সারা রাত এসি চালালে আমাদের হচ্ছে, আমাদের এই ক্ষতিটা হচ্ছে নাকি, স্কিনের রিঙ্কেলস হবে রেগুলার করলে। আমরা তো সামার সামারেই চালাই বেশিরভাগ সবাই ইন্ডিয়াতে। তা যাই হোক, সামারও তো তিন তিন মাস ধরো, আড়াই তিন মাস তো চলে কন্টিনিউয়াস। তা এইটা তোমরা জানিও যে এইটা কি এফেক্টিভ? কেন আমি অন্য সোর্স থেকে আবার কোশ্চেন করে জিজ্ঞেস করলাম যে এইটা ঠিক কিনা, ওখানে লিখছে যে না, একদম ঠিক না, অ্যাডভাইজেবল না, এটাতে রুমের হিউমিডিটি বেড়ে যাবে। আর ওরা বলছে যে যেটা রিলস ফিলসে বলছে, দু তিন চার জায়গায় দেখ তিন জায়গায় দেখলাম হয়তো, তারা বলছে যে তোমার ডিহাইড্রেশন হয়ে যাবে বডিতে, এক বাকেট জল যদি রুমে রেখে দাও তাহলে ব্যালেন্সটা থাকবে ময়েশ্চারের।
তাই জন্য স্নান করতে দেরি হয়ে গেল। যাই হোক, খেতে বসছি। আজকের মেনুটা দেখে দিই। এই যে অড়হর ডাল করেছি, আর পেঁপে তরকারি করেছি ছোলা দিয়ে, আর এই হচ্ছে এই আমরা চাটনি সর্ষে পোস্ত দিয়ে একটু পাতলা পাতলাই করেছি, বেশি ঘন করিনি। আর চলো এই উচ্ছ কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, চলো।
কাজই করছিলাম আর জাস্ট দুটো দুটো রেকগনিশন পেলাম। যেহেতু জুনে এওবি পয়েন্ট শেষ হয়ে যায়, তো মানে জানি না ফর সাম রিজন দুটো স্টেক হোল্ডার, একজন হংকংয়ে বসে আবিরাল আগরওয়াল, আর একজন আমাদের U S stake holder Emily Pierce, ওদের দুজন থেকে রেকগনিশন পেলাম। আর it's just points, but ওরকম লাইনগুলো আগে অনেক বড় বড় পেয়েছি, বাট আজকে পরপর দুটো পেলাম একসাথে, তো খুব খুশি লাগছে ভেতর থেকে। কিন্তু এর সাথে সাথে জাস্ট একটা ইনসিডেন্ট হলো, ইনস্টাগ্রামে একজন কমেন্ট করেছিল যে তুমি বসেদের গায়ে গায়ে উঠে তোমার ফ্যামিলি কীরকম ছোট লোক, তুমি বসেদের খুশি করছো। এইসব শুনলে ভেতর থেকে আমি হয়তো এটা শেয়ার করতাম না, জাস্ট এই রেকগনিশনটুকু শেয়ার করতাম। তো আগে কোনোদিন দেখাইনি, ল্যাপটপ থেকে দেখানোটা কতটা অফিসিয়াল জানি না, বাট আজকে দু দুটো পেয়েছি বলে আমার জন্য খুব খুশি। আমি অনেকজনের ভ্লগ দেখি, আমি নিজেও দেখি, নিজেও অনেক কিছু মানে অনেকজনকে কমেন্ট করি, বাট আমি বা অন্যদের কমেন্ট করি অন্যদের ভ্লগে গিয়ে, খারাপ লাগে খুব। তোমরা অনেকজন হয়তো আমার সাথে ডিসএগ্রি করবে, অনেকজন অ্যাগ্রি করবে, বাট এটা আমার পার্সোনাল আন্ডারস্ট্যান্ডিং যে এরকম ব্যাক বিচিং। আর ওখানে লেখা ছিল কমেন্টে যে ফ্ল্যাট কিনেছো বসেদের খুশি করে। তো it's it's kind of a pure jealousy যে ফ্ল্যাট কিনেছি বলে তুমি এসব লিখবে, তাও আবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, তাও আবার আমার ইনস্টাগ্রামের রিলের নিচে কমেন্ট করে। আরও অনেকজন অনেক কিছু লিখেছো, সেটা ঠিক আছে, সেটা নিয়ে কোনো চাপ নেই, বাট এইসব কথাগুলো শুনলে খুব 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 খারাপ লাগে, because যেটুকু করছি সেটুকু পিওর মেহনত দিয়ে করছি, কারুর টাকা নিইনি, কিছু করিনি। আর আমার জন্য খুব একটা বড় অ্যাচিভমেন্ট, because অনেক ছোট বয়সেই করছি। আগে সকাল নটায় পড়াতে যেতাম আর রাত দশটায় বাড়ি ফিরতাম। দশটা হতো না, হয়তো নটা এরকম হতো। সকালে কলেজ করতাম, করে মানে প্রথমে পড়াতে যেতাম, তারপর কলেজ করতাম। তো আমার মোটামুটি ছজন সাতজনকে পড়ানো হতো, ক্লাস টেন ক্লাস নাইন এরকম সব স্টুডেন্টসরা ছিল। আর তখন আমি পুরো প্রপার এডুকেশন ফিল্ডেই ছিলাম, নিজে পড়াশোনা করছিলাম আর পড়াতেও আমার ভাল লাগতো। ছোটোবেলা থেকেই পড়াচ্ছিলাম, ক্লাস টুয়েলভ থেকেই আমি শুরু করে দিয়েছিলাম। আমার এখনও মনে আছে আমার প্রথম টিউশন ছিল সিক্স হান্ড্রেড রুপিস দিয়ে। তো ওইখান থেকে শুরু করতে করতে আমি finally monthly eighteen thousand income করছিলাম, কেন কি ছজনকে পড়াচ্ছিলাম আর সবকটা একটা সোসাইটিতে। আমি তো একবারে ছজনকে ধরিনি, প্রথমে একজনকে ধরলাম, সে আবার অন্য কাউকে রেফার করলো, তাই আমি বললাম হ্যাঁ পড়াবো। ওরম করতে করতে একসাথে একই জায়গায় যেতাম, তিনজনকে পড়াতাম। তিনজনই আলাদা ক্লাস ছিল, একজন সেভেন, একজন এইট, একজন নাইন, কিন্তু সবাই মিলে আমি ওরমভাবে ম্যানেজ করতাম যে তিনজনকে একসাথে পড়িয়ে দেবো, মাঝে মাঝে আলাদাও পড়াতাম। তো এইসব করে আজকে যখন এখানে পৌঁছেছি, আর অলওয়েজ মা বাপি সাপোর্ট করেছে। আর এটা বলবো না যে বাড়ি কিনতে বা ফ্ল্যাট কিনতে বাপি সাপোর্ট করেনি, মা করেনি, সবার থেকে আমি একটু একটু কিছু কিছু নিয়েছি, নাহলে আমি এতটা করতে পারবো না, সেটা অবভিয়াস। বাট মেজর কন্ট্রিবিউশন আমার, আর পুরো নাইনটি পার্সেন্ট লোন নেওয়া নিজের ওপর, নিজের মাথায়, কেন কি আমি জানি আমি করতে পারবো। তো জানি না তোমাদের সাথে কেন share করছি, খুব ইচ্ছা করছে। প্রথমে তো ওই পজিটিভ জিনিসটাই share করার জন্য ভিডিও তুললাম, তারপর ইনস্টাগ্রাম খুললাম, খুলে দেখলাম এরকম কমেন্ট। তো জানি না, যাই হোক, একটু মনের কথা তোমাদের সাথে share করলাম, প্লিজ কিছু মনে করো না। খারাপ কমেন্টসগুলো আমার একটু বেশিই খারাপ লেগে যায়, হয়তো বয়স ছোট বলে এখনও শিখিনি কিভাবে, বা খুব বেশি রেগুলার এখন সবে আসতে শুরু করেছি, খুব নতুন এই মিডিয়া প্ল্যাটফর্মে, একটু একটু করে করতাম, বাট অত ইনস্টাগ্রামেও আমি অত অ্যাক্টিভ ছিলাম না, এখনও না, আমি খুব দেরি দেরিতে রিল পোস্ট করি বা কিছু করি, বাট প্লিজ কিছু মনে করো না। আর তোমাদের কমেন্টস অলওয়েজ ওপেন, পজিটিভ করো, নেগেটিভ করো, কিন্তু প্লিজ করো। যদি আমাকে কোনো অ্যাডভাইস দেওয়ার থাকে, সাজেশন দেওয়ার থাকে, প্লিজ করো, because I know এটা এটা থেকে আমাকে বেরোতে হবে, বাট আমি কিছু জিনিস ইগনোর করে দিই, কিছু জিনিস ইগনোর করতে পারি না, তো তাই জন্য share করো। আর আমাদের জাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়েছে, it's just two three months down the line, March, April, May, June, third month এখনও কমপ্লিট হয়নি। তো অনেক কিছু অনেক কিছু চেঞ্জ হচ্ছে কোম্পানিতে, তো we are looking forward for a new structure, new design, new goals, new projects. তো সবাই এই নতুন বছরটাকে নিয়ে খুব এক্সাইটেড, তো আমিও এক্সাইটেড। জানি না কোথায় যাব, কি করব সব, বাট কোনো টিম চেঞ্জ হবে কিনা সেসব কিছু জানি না এখনও, বাট খুব এক্সাইটেড ফিল হচ্ছে because already অনেক কটা নতুন নতুন প্রজেক্টস এসে গেছে যেটা খুব চ্যালেঞ্জিং। আমি কেন কুক লাগালাম, because টাইমও পাচ্ছিলাম না কাজ করার জন্য, অনেক কিছু নতুন এক্সপ্লোর করতে হয়, ডেটাতে কাজ করতে করতেই টাইম লাগে। তো যাই হোক, অফিসে দুদিন যাই, সেদিন তো খাওয়া হয়ে যাচ্ছিলো, কিন্তু বাকি তিন দিন উইক উইক ডেজে একটু চাপ হয়ে যাচ্ছিলো। তারপর উইক ডেজে এত প্রেশারের পর আর উইকেন্ডসে কাজ করতে ইচ্ছা করছিল না। এটা আমার এটা আমার আগেকার একটা পাওয়া, আগের বছর টোয়েন্টি টোয়েন্টি ফোরে, সেখানে আমাকে এমিলি অনেক কিছু ভালো লিখেছিল, তো তোমাদের সাথে আজকে এটা share করলাম।
সে দুপুরে পরে আবার এখন সন্ধ্যাবেলায় করছি, সন্ধে নেই অবশ্য, নটা কুড়ি হয়ে গেছে। আর ছাদ থেকে এসে চাটা একটু খেয়ে তারপরে এই যে বসে বসে শাক আর রসুন ছাড়ালাম। এই রসুন ছাড়াতে অনেক টাইম লেগে গেল। ছাড়িয়ে রাখলাম কেন, রসুন তো লাগে, ছাড়িয়ে রাখলে খুব সুবিধা হয়, তা নাহলে এখন আর বেটে রাখি না, আগে তো বেটে রাখতাম রসুনটা, বেটেও রাখবো একটু বেশি করে ছাড়িয়ে তারপর বেটে রাখবো। খুব বেশি ছাড়াইনি বলে আর বাটবো না, এখন আরও ছাড়াবো তারপরে। যাই হোক, সব ছাড়িয়ে নিলাম। এবার আটা মাখি, রুটি করি, একটু টিভি দেখতে দেখতে। ভেবেছিলাম টিভি দেখতে দেখতে শাকটা ছাড়াবো, রসুনটা ছাড়াবো, কিন্তু এত গরম লাগছে, তো ওই দুপুরে এসি চলেছে ওই রুমটা, তো একটু ঠান্ডা ঠান্ডা ছিল, সেই কারণে এখানে বসেই ছাড়িয়ে নিলাম। এবার একটু আটা মাখবো টিভি দেখতে দেখতে, তাছাড়া তখন রুমটা গরমও হয়ে গেছে, আর রুমটা ঠান্ডা নেই। চলো, আজকে কোনো বৃষ্টির নামো নিশান নেই, তবে খুব যে পচা গরম সেটা নেই, কোথাও হয়তো বৃষ্টি হয়েছে, একটুখানি ঠিকঠাক লাগছে। চলো, এই যে সব ছাড়িয়ে নিয়েছি, কি ভালো লাগে সাদা ধুপধুপে পুরো।
আজকে ডিনারে রুটি খেতে ইচ্ছা করছিল না, তাই একটু ব্রেড দিয়ে চিকেন দিয়ে খেয়ে নেবো। ভাতও আছে, বাট ব্রেডই খাবো। আমি একটুখানি আমার পিটারা থেকে কফি পাউডার আর দুধের পাউডার এগুলো খুঁজে খুঁজে বার করছি। আমি যত কফি পাউডার আছে সব কটা বার করে নিচ্ছি, একটুখানি কোল্ড কফি বানাবো বলে। এখন আমি একটুখানি কোল্ড কফি বানাচ্ছি, কেন কি অনেকদিন কিছু খাইনি আর এখন টাইম হচ্ছে না বিকেলে সকালে কিছু খাওয়ার। তো তোমরা দেখলে আমি সব আমার পিটারা থেকে খুঁজে বার করেছি, আর এখন মিক্সিও বার করেছি, বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমার দেশি তরিকা ঘরেই চকলেট সিরাপ বানানোর। চকলেট পাউডার ছিল, আর এটা একটুখানি গরম জল ঢেলে দিয়েছি। আর একটা এর মধ্যে ডাইরেক্ট তিনটে নেসকফি, তিনটে বা চারটে ইউজ করে নেবো, একদম গাঢ় একটা ইয়ে হয়ে যাবে।
A Morse code plea. Whispers rise from the cracks in the street. Loose-lipped poets on cobbled ground. Every word a kaleidoscope sound. We chase the night lights in the city, spin wild dreams out of pity.
চলো, আমার তো কোল্ড কফি রেডি। ওপর দিয়ে একটুখানি কফি পাউডার আর একটু ফিল্টার কফি ছিল আমার কাছে, ওটা স্প্রিঙ্কল করে দিলাম, আর একটুখানি চকলেটটাও ঢেলে দেবো ওপর থেকে। গুড নাইট AS Family, কালকের দিনটা ভালো করে কাটাও। গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, জয় ভারত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে with a new episode. Keep loving AS Family. আমি এখন বসে ব্লগটা এডিট করছিলাম, আর আজকে মায়ের সাইন করা অ্যাগ্রিমেন্টটাও চলে এসছে, ওটাকে স্ক্যান করে বিল্ডারের কাছে পাঠাতে হবে, তারপর লোন ডিসবার্স হবে, এইসব প্রসেসগুলো দেখছিলাম। তো তখন আমার মাথায় এলো যে আমি মিশোর প্যাকেজেসগুলো আজকে share করতে ভুলে গেছি, ফর সাম রিজন আজকে হয়নি, তো আমি নেক্সট ভিডিওতে কভার করবো। Please stay tuned and keep loving AS Family.